Akuh kari, Assalamualaikum warahmatullahi wabarakatuh. karena.

আসছে প্রত্যেকটা আইনকে জিজ্ঞেস করেন যে কোথায় বসছে প্রাইমারি স্কুলে এরপরে গেছে কোথায় হাই স্কুলে তারপরে গেছে কোথায় যেমু কলেজে বসি তুমি ইউনিভার্সিটিতে বসছি তারপরে সে কোথায় বসছেন আমাকে জিজ্ঞাস করেন তার এলেন কুটার থেকে শিক্ষা করেছেন বলে তার উস্তব তিবু মাহমুদ রসান দেবন্ধী রহমতুল্লাহ জ্বালায় বলে মাহমুদ রসান দেবন্দী এলেন কোথার থেকে শিক্ষা করেছেন বলে তার উস্ত নামাতমতুল্লাহ জ্বালায় বলে কাসব নামাত

আঙ্গুল কেটে ফেলছে আমার জানা সিপিকে বলেছেন যে সমানের মহিলারা ইসুফ আলাইসালামের চেহারা দেখে হাতের আঙ্গুল কেটে ফেলছে তারা যদি তাদের

রাসূলের সঙ্গে উন্মতের কানেকশন যার থাকবে তার ঠিকানা হবে না উন্নতের কানেকশন লাগে রাসুল অধিকার দলটার শরীর থেকে বলছে আমার উন্মত না

মুসলমোচা ঠিকানা কে জি ঠিকানা কোথায় হ্যাঁ মুসলমান মুসলমান

ومشفى المؤمنين السلام عليكم ورحمه الله وبركاته.